একদিন ঘুম থেকে উঠার পর দেখতে পেলেন সূর্য পূর্ব দিক থেকে নয়, বরং পশ্চিম দিক থেকে উঠেছে। চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, সবাই দিশেহারা হয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর চুম্বক মেরু উল্টে গেছে, আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি কিয়ামতের এক স্পষ্ট আলামত। আচ্ছা, এই অদ্ভুত ঘটনা যদি সত্যি ঘটতে শুরু করে তাহলে কি ঘটবে এই পৃথিবীতে? কিভাবে পাল্টে যাবে মানব জীবন? এবং আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলামে এই বিষয়ে কি ভবিষ্যৎবাণী করা হয়েছে, সেই সাথে বিজ্ঞানীরা এর সমাধান খুঁজে পেয়েছে কিনা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। সম্প্রতি বিজ্ঞানীরা জানিয়েছেন পৃথিবী তার শেষ সময়ে এসে পড়েছে। জলবায়ু থেকে শুরু করে বৈজ্ঞানিক ও ধর্মীয় নানা সূত্র বলছে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে এই পৃথিবী। তবে সেই ধ্বংসের শুরু হতে যাচ্ছে সূর্যের মাধ্যমে, অর্থাৎ চিরচারিত নিয়মে পূর্ব দিক থেকে নয়, বরং সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। এরপরে সংগঠিত হবে কেয়ামত, ইংরেজিতে যাকে বলা হয়েছে Doomsday. এই শব্দটি কেবল পৃথিবীর ধ্বংসের দিনকে বোঝায় না, এটি মানব সভ্যতার প্রতি এক চরম সতর্কতা। এই শব্দটি সেই দিনের প্রতীক যখন পৃথিবী প্রযুক্তি বা মহাজাগতিক ঘটনা আমাদের পরিচিত পৃথিবীকে ধ্বংস করে দিবে। বৈজ্ঞানিকভাবে এটি নানা প্রাকৃতিক দুর্যোগ যেমন সুপার ভলকানো, সৌরঝড় বা মানব সৃষ্ট ঝুঁকি যেমন পারমাণবিক যুদ্ধ বা কৃত্রিম বুদ্ধিমত্তার বিপত্তি দ্বারা প্রভাবিত হতে পারে। ধর্মীয় এবং ঐতিহাসিকভাবে Doomsday বহু সংস্কৃতিতে বিচার দিবসের ধারণার সঙ্গে যুক্ত। এটি এমন একটি সময়কে চিত্রিত করে যখন মানবতা তাদের কর্মফলের মুখোমুখি হয়। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এটি সূর্যের অভিমুখ পরিবর্তন, পশ্চিম দিক থেকে উদয় এবং কিয়ামতের সূচনা। Doomsday শুধু একটি থিওরি নয়, বরং মানুষের ভবিষ্যৎ সম্পর্কে চিন্তার একটি আয়না, যেখানে প্রতিটি ভুল সিদ্ধান্ত ধ্বংসের দিকে আমাদেরকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। বিজ্ঞানীরা জানিয়েছেন গত কয়েক শতক ধরে পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড, যা আমাদের ক্ষতিকর কসমিক রেইজ থেকে রক্ষা করে, তা দুর্বল হয়ে পড়েছে। এই ঘটনা পৃথিবীর জন্য নতুন নয়। বিজ্ঞানীদের মতে পৃথিবীর চুম্বক মেরু বিগত একশো ষাট মিলিয়ন বছরের মধ্যে প্রায় একশো সত্তর বার উল্টে গেছে। সর্বশেষ পোলারিটি রিভার্সাল ঘটেছিল প্রায় সাত লাখ আশি হাজার বছর আগে। তবে এই পরিবর্তন একটি তাৎক্ষণিক ঘটনা নয়, এটি কয়েক হাজার বছর ধরে ধীরে ধীরে ঘটতে থাকে। গবেষণায় দেখা গেছে যে পোলারিটি রিভার্সালের মধ্যে সময়ের ব্যবধান অনিয়মিত, যা কয়েক হাজার বছর থেকে কয়েক মিলিয়ন বছর পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা মাটি এবং আগ্নেয় শিলার ম্যাগনেটিক প্রপার্টিজ বিশ্লেষণ করে এই প্রমাণ পেয়েছেন যে সর্বশেষ বড় পরিবর্তন ঘটেছিল প্রায় বিয়াল্লিশ হাজার বছর আগে, যাকে বিজ্ঞানীরা ল্যাশাম্প ইভেন্ট নামে চিহ্নিত করেছেন।
তবে বর্তমানে ইউরোপিয়ান স্পেস এজেন্সির সোয়ার্ম স্যাটেলাইটের তথ্য অনুযায়ী পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড প্রতি দশকে পাঁচ পার্সেন্ট হারে দুর্বল হচ্ছে। ম্যাগনেটিক নর্থ পোল এখন প্রতি বছর প্রায় পঞ্চাশ কিলোমিটার সরে যাচ্ছে। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, এই পরিবর্তন পৃথিবীর পরিবেশ এবং প্রযুক্তি ব্যবস্থার উপর বিশাল প্রভাব ফেলতে পারে। এখন আপনারা হয়তো ভাবছেন, ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তন হলে এমন কি আর হবে? আসলে আমরা ছোটবেলা থেকেই যেমনটা পড়েছিলাম যে আমাদের পৃথিবীর চারপাশে এক অদৃশ্য চুম্বক ক্ষেত্র আছে, যা সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে পৃথিবীকে রক্ষা করে। মূলত পৃথিবীর কেন্দ্রে থাকা গলিত লোহার ঘূর্ণনের জন্যই সৃষ্টি হয় এই চৌম্বক ক্ষেত্র। এই ম্যাগনেটিক ফিল্ড সূর্য থেকে আসা চার্জ পার্টিকেলগুলোকে দূরে ঠেলে দেয়, যার কারণে আমরা পৃথিবীর উত্তর এবং দক্ষিণ মেরুতে অরোরা দেখতে পাই। এছাড়াও বিমান, জাহাজ বা আমাদের ফোনের গুগল ম্যাপও এই ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমেই দিক নির্দেশনা করে থাকে। এখন জাস্ট একটু ভাবুন তো, ম্যাগনেটিক ফিল্ড দুর্বল হলে ক্ষতিকর কসমিক রেইজ এবং সোলার রেডিয়েশন সরাসরি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে। কেননা ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তনের সময় এর শক্তি প্রায় নব্বই শতাংশ কম হয়ে যায়। আর একবার সূর্যের এই ক্ষতিকর রশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলে ক্যান্সারের হার বেড়ে যাবে, যা মহামারীর রূপ নিবে। এছাড়াও পরিবেশের বড় ধরনের ক্ষতি হবে। স্যাটেলাইট এবং জিপিএস সিগন্যাল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে, পাওয়ার গ্রিড ধ্বংস হয়ে যাবে, যার ফলে বিদ্যুৎ এবং ইন্টারনেট ব্যবস্থা অকার্যকর হয়ে পড়বে। আমাদের পুরো সিভিলাইজেশন কয়েক শতাব্দী পিছিয়ে যাবে। আর এটা শুধু ধ্বংসের শুরু মাত্র। খাদ্য উৎপাদনে ব্যাঘাত ঘটবে, কারণ কৃষি ব্যবস্থায় ক্লাইমেট স্ট্যাবিলিটি গুরুত্বপূর্ণ। মানুষকে টিকে থাকতে আদিম যুগের মতো জীবনযাপন করতে হবে। ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তনের কারণে ক্লাইমেট চেঞ্জ ত্বরান্বিত হবে। অপ্রত্যাশিত ঝড়, বন্যা এবং তীব্র শীতকালীন অবস্থার সৃষ্টি হতে পারে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন ঘটবে প্রাণী জগতের। প্রাণীরা, বিশেষ করে পাখি, সামুদ্রিক কচ্ছপ এবং মাছ, তাদের মাইগ্রেশন রুট নির্ধারণে পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র ব্যবহার করে। চুম্বক ক্ষেত্র উল্টে গেলে এদের দিক নির্দেশনা বিভ্রান্ত হতে পারে। যেমন কিছু পাখি ভুল দিকে চলে যেতে পারে, যা খাদ্যের অভাব এবং আবাসস্থল হারানোর ঝুঁকি বাড়ায়। সামুদ্রিক প্রাণীর ক্ষেত্রেও একই সমস্যা হতে পারে, বিশেষত যেগুলো ডিম পাড়ার জন্য নির্দিষ্ট স্থানে পৌঁছানোর উপর নির্ভর করে। যেমন ইলিশ এবং স্যালমন নামের মাছ প্রজননের সময় সমুদ্র থেকে নদী এবং ঝর্ণার মিঠা পানিতে ফিরে আসে। চুম্বক ক্ষেত্র দুর্বল হলে বায়ুমণ্ডল মহাজাগতিক বিকিরণের প্রভাবে দ্রুত ক্ষয় হতে পারে। এর ফলে পৃথিবীর তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং এটি বরফ যুগের দিকে নিয়ে যেতে পারে। গবেষণায় দেখা গেছে, অতীতে যখনই চুম্বক ক্ষেত্র পরিবর্তন হয়েছে তখনই জলবায়ুতে বড় ধরনের পরিবর্তন ঘটেছে, যার কারণে পৃথিবীতে নেমে এসেছে কেয়ামত এবং বিলুপ্ত হয়ে গেছে প্রাণীদের বিশাল একটি অংশ।
যাকে বলা হয় মাস এক্সটিংশন। এত পরিমাণ ধ্বংসের পরেও একটি আশার আলো আছে। চৌম্বক ক্ষেত্র উল্টে যাওয়ার ফলে নতুন ইকোসিস্টেম গঠন হতে পারে, যেখানে কিছু প্রাণী হারিয়ে যেতে পারে এবং নতুন প্রাণী অ্যাডপ্টেশন হতে পারে। উদাহরণস্বরূপ, মেরু অঞ্চলের প্রাণীরা তাপমাত্রা পরিবর্তনের কারণে অভিবাসন বা বিলুপ্তির মুখে পড়তে পারে। আরও একটি সুখবর হচ্ছে, চুম্বক ক্ষেত্র পরিবর্তন প্রক্রিয়াটি কয়েক হাজার বছর ধরেও চলতে পারে, ফলে প্রাণীকুলের অভিযোজনের জন্য সময় থাকবে। কিন্তু দ্রুত পরিবর্তন হলে অনেক প্রজাতি টিকে থাকার জন্য সংগ্রাম করবে। লং টাইমে গিয়ে ম্যাগনেটিক ফিল্ড নতুনভাবে স্থিতিশীল হতে কয়েক হাজার বছর সময় লাগতে পারে। তবে আপনি কি জানেন, চোদ্দশো বছর আগে ইসলামেও এমন একটি ঘটনার পূর্বাভাস দেওয়া হয়েছে। ইসলামে সূর্যের পশ্চিম দিক থেকে উদিত হওয়া কেয়ামতের বড় একটি আলামত, যা sign of the day of judgement হিসেবে বিবেচিত হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত তখনই সংগঠিত হবে না যতক্ষণ না সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়। যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে তখন সমস্ত মানুষ তা দেখে বিশ্বাস করবে, তবে তখন তাদের বিশ্বাস গ্রহণযোগ্য হবে না। যারা এতদিন ইসলামের সত্যতাকে অস্বীকার করেছে তারা তখন তা মেনে নেবে, তবে সেই সময় তাদের অনুশোচনা গ্রহণযোগ্য হবে না। এখন আপনারা হয়তো অনেকেই ভাবছেন, বিজ্ঞান কি এর সমাধান দিতে পারবে? বিজ্ঞানীরা অ্যাডভান্স স্যাটেলাইট সিস্টেম এবং রেডিয়েশন শিল্ডিং উন্নয়নের চেষ্টা করছে, তবে ম্যাগনেটিক ফিল্ড পরিবর্তনকে রোধ করা অসম্ভব। যদিও এটি ঠেকানো সম্ভব নয়, তবে ক্ষতি কমাতে আগাম প্রস্তুতি নেওয়া যেতে পারে। এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটি এবং টেকসই উন্নয়ন মানবজাতিকে এই বিপর্যয় থেকে কিছুটা হলেও রক্ষা করতে পারে। বন্ধুরা, আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তবে শেষ কথা হচ্ছে, তাহলে এটি কি পৃথিবীর শেষ সময়, নাকি মানবজাতির জন্য এক নতুন চ্যালেঞ্জ? আমাদের সবার উচিত পৃথিবীকে রক্ষা করার জন্য সচেতন হওয়া। ধর্ম আমাদের আত্মশুদ্ধি এবং সতর্কতার কথা বলে, আর বিজ্ঞান আমাদের শেখায় সেই সতর্কতা মাথায় রেখে কিভাবে প্রাকৃতিক দুর্যোগের ক্ষতিকে কমিয়ে আনা যায়। পৃথিবী আমাদের জন্য একটি দায়িত্ব। আমরা কি সত্যি এই সংকেতগুলোকে গুরুত্ব দিচ্ছি? বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, এবং এমন আরও ইন্টারেস্টিং তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।